কুত্তা, শুকর, বিড়াল, যত প্রাণী আছে সবাই নিজের মালিকের দরজা চিনে, ঘর চিনে। হতভাগা মানুষ, তুই তোর মালিকের ঘর মসজিদ চিনলি না। যদি তোকে টিউশনি নিতে হয় মসজিদ চেনার ব্যাপারে, তাহলে তুই মাস্টার বানাগা একটা কুত্তাকে, কুত্তা বলে দিবে মালিকের কতটা গোলামি করতে হয়। অতএব বন্ধুরে, আমার আল্লাহ বলছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আদানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। তাদের সমস্ত কারণগুলো একটাই কারণে হয়েছে, তারা দল দল জাহান্নাম যাবে, দল দল জাহান্নামের লোকটি বানানো হবে, জাহান্নামের ইন্ধন বানানো হবে, জাহান্নামের জ্বালানি বানানো হবে। তাদের কারণগুলো আল্লাহ বললেন, তারা চতুষ্পদ প্রাণীর মতো হয়ে তার থেকেও নিচে চলে গেছে, তাদের চোখ গেছে, কান গেছে, দিল গেছে, সব শেষ হয়ে গেছে। এমন রোগে ধরেছে, ওই রোগটার নাম হলো গাফলাতে, গাফলাতে, গাফলাতে। অলস, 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 অলস মানুষকে জাহান্নামে নিয়ে যায়। অলস এমন একটা গাড়ি, অলস এমন একটা ট্রেন, এই গাড়িতে যে চড়বে সে জাহান্নাম পৌঁছাবে, তাছাড়া অলসের দ্বিতীয় কোনো রাস্তা নাই। অলসতা দূর করার ট্যাবলেট আছে আমার কাছে, ওটা হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজ। নামাজ অলসতা দূর করে। নামাজের নামাজ যে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সালাত যে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, নামাজ পড়ার সিস্টেমটা যে দিয়েছেন, যতগুলো কারণ আছে নামাজের ভিতরে, তার মধ্যে একটা অন্যতম দামি কারণ হচ্ছে অলসতা দূর করার জন্য দিয়েছে। উঠো, চলো, দাঁড়াও, আবার উঠো, আবার দাঁড়াও, উঠো, দাঁড়াও। দিনে যদি কোনো মানুষ পাঁচবার কাতারে দাঁড়ায়, ওকে অলস বলা যাবে না, ওকে অলস বলা যাবে না। তাহলে এবার হাদিসের দিকে যাই। হাদিসটাতে আল্লাহ রাসূল কি বলছেন? আবার ঠেলছেন কেন?
মানুষ খেতে যায় না, আপনার ছেলে
আমি যাবো খেতে, তখন যাবে।
হ্যাঁ, ওরা আপনার সাথে সাথে যায়।
আচ্ছা, হাদিসটা দু দশ মিনিট বলে নি, হাদিসটা মন দিয়ে শোনেন। এতক্ষণ আমি অলসের কথা বললাম কেন? এই পৃথিবীটা হচ্ছে খেলার ময়দান, আর দু পার্টি খেলতে নেমেছে, একদিকে শয়তান পার্টি, একদিকে ইমানদার পার্টি। শয়তান চাইছে যে কোনো হালে ওকে জাহান্নামে নিয়ে যাব, আর ইমানদার চাইছে তোর মুখে লাত মারবো, তোর মুখ ভেঙে দিয়ে আমি জান্নাতে যাব। তো এইখানে খেলা চলছে, আমরা সবাই খেলা দেখছি। একদল ফিল্ডিং ফিল্ড ফিল্ডে আছে, তারা বল ধরবে, আর একদল ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছে, এরা রান নিবে। দুজনার মন দু ধরনের। ব্যাটওয়ালা দাঁড়িয়ে আছে, এমন মারবো ছক্কা লিব, ছয় রান লিব, দ্বিতীয় তাও যদি না হয় তো চার তো লিব, তাও যদি না হয় একটা দৌড় লিবই, ছাড়ছি না। এটা ইয়ার নিশা। আর যারা ওর এগেনস্টে দাঁড়িয়ে আছে, প্রথম টার্গেট তোকে ক্যাচ আউট করব, যদি না পারি ক্যাচ ধরতে তাহলে তোকে উইকেট ফেলে বোল্ড আউট করব, তা যদি না পারি শেষকালে তোকে রান আউট করব, তোকে ময়দান থেকে আমি হটাবো। এই নে এই নিয়তে দশটা ছেলে আছে, আর এই রান লিব এই নিয়তে দশটা আছে। হাজি ভাই, যে দশটা ছেলে এখানে ব্যাট মারছে আর ওখানে আর একজন দাঁড়িয়ে আছে, এরা রান নিবে, আর দশ জন দশ জায়গায় দাঁড়িয়ে আছে, একে ময়দান থেকে হাঁটাবে, আউট করবে এই নিয়তে। তো যারা আউট করার নিয়তে দাঁড়িয়ে আছে, ওই ছেলে যদি এমনি করে গাল চুলকায় তো ক্যাচ ধরতে পারবে না। আর কথা বলে না, একবার হ্যাঁ না বলেন। ওর মনটা যদি অন্যদিকে থাকে, মোবাইল টিপাটিপি করার দুপ করে পাশে বলটা পড়বে, ধরতে পারবে? তাহলে ওকে কেমন থাকতে হবে? বাজ পাখির মতো। বল কোন দিকে যাচ্ছে, বল কোন দিকে যাচ্ছে, এদিকে আসছে কিনা, টপ করে নিব। ওর এক সেকেন্ড গাফলতি, জোরে বলেন, ওর এক সেকেন্ড গাফলতি চল, বাস আপনারা বুঝে নিন। এবার আমি শর্টে আপনাদেরকে হাদিসটা ভরে দিচ্ছি। বিশ্বনবী বলছেন, বিশ্বনবী ওয়াজ নসিহত করছেন, আমাদেরকে করছেন আজকে জালসাতে। ধরেলেন আমি রসুলের প্রতিনিধি হয়ে আপনাদের সামনে বলে দিচ্ছি ভাষাগুলো রসুলের। তিনি বলছেন, রে বাংলা লোক, কান করে শোন, আমি তোদেরকে এমন একটা জিনিস বলে চলে গেছি, আমি আর থাকবো না, কিন্তু তোরা কোনো সময় গাফলতি থাকবি না। বাজ পাখির মতো তীরন্দাজ যেমন তীর মারতে গেলে চোখে পাতা মারে না, একবার রেডি করে ওই রকম জিন্দেগিটা কাটাবি রে। তোর পাশ নিয়ে পাঁচটা জিনিস জীবনে পার হয়ে যাবে। পাঁচটা জিনিস আসার আগে তুই ওই পাঁচটা জিনিসকে কাজে লাগাবি। যদি একবার পার হবে, দুইবার তুই চান্স পাবি না। যদি তোর প্রথমবারে হাত ছাড়া হয়ে যায়, ওটাকে যদি কাজে না লাগাতে পারিস, এরপরে যদি তুই মসজিদে গিয়ে তাহাজ্জুদের টাইমে উজু করে মসজিদে মাথা ঠুকে মসজিদকে তুই যদি খাল করে দিস আর চোখের পানিতে যদি নহর বইয়ে দিস, আর দ্বিতীয় চান্স তুই পাবি না। চাইলেও আল্লাহ একবার দেবে, না চাইলেও আল্লাহ একবার দেবেন। পাঁচখানা জিনিস ফার্স্ট চান্সই তোকে কাজে লাগাতে হবে, এখানে কোনো সেকেন্ড চান্স পাওয়া যাবে না। ক্লাস টেনে আপনার বাঙ্গুড়ার দশটা ছেলে পড়ছে, হাজি দু হাজার চব্বিশ সালে তারা ব্যাক পেয়েছে, ফেল পেয়েছে, পঁচিশ সালে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে কি পাবে না?
পাবে।
পঁচিশ সালে আবার ফেল করে গেছে, ছাব্বিশ সালে সুযোগ পাবে। সরকার বলবে তুই কর আবার আয়। কিন্তু কেউ যদি কবরে ফার্স্ট চান্সে ফেল করে, আল্লাহকে বলে আল্লাহ আরেকবার পাঠিয়ে দে, দ্বিতীয় চান্সে পাস করে নিব, চান্স পাবে। ঠিক ওই রকম ধরনের আল্লাহ পাঁচটা জিনিস একবার দিবে, আর এই পাঁচটা জিনিস খেয়াল ওই রাখতে পারবে যে গাফেল নয়, আর গাফলতি যে করবে ওর দ্বারা সম্ভব হবে না, এটা খেয়াল রাখা। এর জন্য এতক্ষণ আমি গাফলতির কথা বললাম যেন অলসতা দূর করে একদম বাজ পাখির মতো শিশান করে থাকবো যে আমার চোখের সামনে মাছ হিলবে তো আমি বক ফার্স্ট চান্সই দিব, ওকে দ্বিতীয় চান্স দিব না। তো আল্লাহ রসুল বলছে পাঁচটা জিনিস। আর আল্লাহ রসুল কি বলেছেন? ইগতানি, গনিমত মনে করো, নিয়ামত মনে করো। আপনার আমার চয়েস এটা লোহা, আপনি বলছেন লোহা, আমি বলছি লোহা, মাদানী ভাই বলছেন লোহা, হাসান ভাই বলছেন লোহা, গাঁওয়ালা বলছে লোহা, আর রসুল বলছেন এটা সোনা। তো ওইটাই ঠিক। রসুল যেটা বলছেন কি বললাম, ওইটাই ঠিক। আমাদের বোঝাটা ভুল, আমাদের বোঝাগুলো সব ভুল হয়ে গেল, ওটাই ঠিক হয়ে গেল, এর নাম ঈমান। তো সেই রসুল বলছেন যে এই পাঁচটা হচ্ছে নিয়ামত, তিনার ভাষায় ইগতানি, গানিমাত মনে করো, কদর। নাম্বার এক, শাবাবাকা কাবলা হারামিকা, জওয়ানিকে নিয়ামত মনে করে লাও। তুমি যখন বাচ্চা থাকো তোমার কাছে জওয়ানি থাকে না। হে মা বোন, যখন আমরা বাচ্চা ছেলে থাকি তখন জওয়ানি থাকে না, তারপরে ঠিক টাইম হলে আল্লাহকে দরখাস্ত দিতে হয় না।
রিকাত নামাজ পড়ে বলতে হয় না আল্লাহ আমি বিয়ে করবো, এবার তুমি জওয়ানি দাও। না মেয়েতে বলে না পুরুষে বলে। আল্লাহ কত অ্যালার্ট, আল্লাহ কত সচেতন। ঠিক টাইমে আপনার আমার ভিতরে জওয়ানি তরঙ্গ পৌঁছিয়ে দেয়, জওয়ানির ক্ষমতা চলে আসে। পুরুষরা যখনই তেরো চোদ্দ ক্রস করতে থাকে, সঙ্গে সঙ্গে আল্লাহ আসমান থেকে তার হুকুম বরাদ্দ হয়ে যায়। পুরুষের ভিতরে জওয়ানি আসে। মেয়েরা যখন নয় দশ ক্রস করতে থাকে, ওর ভিতরে জওয়ানি এসে পৌঁছিয়ে যায়। এই জওয়ানিটা থাকতে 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 যখন আমি বুড়া পানে আসব, তখন আল্লাহ আমার গর্দনটা ধরে জওয়ানির ঘর থেকে বের করে বুড়ার ঘরে ভরে দিবে। তার মানে এটা আমার জিন্দেগিতে বাতিল ঘোষণা হয়ে যাবে। যেদিন আমাকে বুড়ার দরজায় আল্লাহ লিপিবদ্ধ করে দেবেন আর জওয়ানিটাকে কেড়ে নেবেন, আর জওয়ানি থাকবে না। আল্লাহ রাসূল বলছেন তুমি মাথা ঠুকে মরে গেলেও আর জওয়ানি ফিরে পাবে না। জওয়ানি একবার পাওয়া যায়। জওয়ানিটা কোন কাজে লাগাবো? পুরুষরা লাগাবে কোন কাজে, মেয়েরা লাগাবে কোন কাজে? জওয়ানির দুটো ভাগ, আগুনের সঙ্গে কয়লা আর আগুনের সঙ্গে পেট্রোল। পুরুষকে দিয়েছে আগুনের সঙ্গে পেট্রোল। পুরুষের সামনে মহিলা আসলি রেডি হয়ে যায় এরা, কারণ এদের জওয়ানি চেতন হয়ে যায়। কিন্তু মেয়েদের কাছে পুরুষ গেলে চেতন হয় না, ওকে চেতন করতে হয়। কয়লার কাছে আগুন গেলে পাখা দিয়ে ধরাতে হয়, ধর এটা তোর খাবার, সময় লাগে। তেমনি যত কয়লাকে ধরতে সময় লাগে, তত ছাড়তেও সময় লাগে। তো মেয়েদের যৌবন যত চেতনা আসতে সময় লাগে, চেতনা যেতেও সময় লাগে। আর পুরুষের হুট করে আসে, হুট করে চলে যায়। তাহলে মেয়েদেরকে এত ধীর যৌবন কেন দিল? তার কারণ হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসসালিহাতুন কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। ও আমার বান্দিরে, তোমাদেরকে আমি উগ্র জওয়ানি দিইনি, উগ্র যৌবন দিইনি। যদি পুরুষের মতো উগ্র যৌবনটা তোমাদেরকে দিয়ে দিতাম, তাহলে একটাও মেয়ে কাপড় পরতো না, বোরখা পরতো না, মাঠে মাঠে ঘুরে বেড়াতো, স্বামীর অপেক্ষায় দিনগুলো কাটাতে পারতো না। স্বামী বিদেশে চলে গেছে, সৌদিতে চলে গেছে, চেন্নাই চলে গেছে, কেরলে চলে গেছে, পাঁচ মাস আসবে না, আট মাস আসবে না। এখন তোমার কাজ হচ্ছে প্রথম নম্বরে স্বামীর মালের হেফাজত করবে, তুমি সলেহা হবে, নামাজে পরহেজগারিতে জিন্দেগি কাটাবে, আর তোমার বডি এবং জওয়ানির সিকিউরিটি ফোর্স হয়ে এগুলোকে ঘেরে ঘুরে হেফাজতে তুমি রাখবে। এর জন্য আমি তোমাকে উগ্র যৌবন দিইনি যাতে করে তুমি ওটা সামালতে পারবে না। তোমাকে ধীর যৌবন দিয়েছি, তুমি ধীরে ধীরে এগুলো সামালে নেবে।
পুরুষকে কেন উগ্র দিল, এদেরকে কেন ধীর দিল না? পুরুষের ডিউটি গুলো কেমন? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাসিরু ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। পুরুষের দ্বিতীয় ডিউটি হচ্ছে আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউন আর-রাকিউনা আস-সাজিদুনাল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ। পুরুষকে তখনই মার্কেটে বেরিয়ে যেতে হবে, পুরুষকে তখনই বিজনেসে বেরিয়ে যেতে হবে, পুরুষকে তখনই দোকান খুলতে হবে, পুরুষকে তখনই চাষে যেতে হবে। এক্ষুনি আমি বসে আছি এখানে, হুট করে আমাকে ফোনে ডেকে নিল, আমাকে এক্ষুনি পূর্ণিয়া ধরতে হবে। পুরুষের কাজের শেষ নাই, পুরুষের কাজের ফরদর শেষ নাই, পুরুষের হিসাবের শেষ নাই। তারপরে আবার আমাকে এক্ষুনি খবর আসবে নেপাল যেন ভারতের সঙ্গে যুদ্ধে নেমে গেছে, আমি এক্ষুনি একটা লাঠি বন্দুক নিয়ে দৌড়বো, আমাকে জিহাদের ময়দানে দাঁড়াতে হবে, দেশ বাঁচাতে হবে, দশ বাঁচাতে হবে, ইমান বাঁচাতে হবে, কোরআন বাঁচাতে হবে। এতগুলো দায়িত্ব আমার মাথায় দিয়ে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন। যার উপরে দায়িত্ব আছে এর যৌবন যদি ষোলো হয় এর ভিতরে রাগ পয়দা হবে না, এর যৌবন যদি ষোলো হয় এই জিহাদ করতে পারবে না। দেখবেন পুরুষরা বলবে শালাকে মেরে দিব, আর মেয়েরা পেছন থেকে কাপড় টেনে বলবে পালিয়ে সোনাজি, ঝামেলায় যেও না। মেয়েরা চাই না ঝামেলা, আর পুরুষেরা উগ্রমতি নেয়। এই উগ্রমতি যদি না থাকে পুরুষের দ্বারা জিহাদ আর ইনকাম করার মতো কাজটা হবে না। একটা পুরুষের যৌন চেতনা যদি রাত দেড়টায় উঠে যায়, যে দেড়টা কেন পাঁচ মিনিটে কাজটাকে সেরে নিতে পারবে, তারপরে সে আবার চিন্তা করবে চাষ করব কি কাজে যাব কি মার্কেটে যাব। যদি মেয়েদের মতো যৌবনটা শিথিল হতো তাহলে কোনো পুরুষ বেলা এগারোটা পর্যন্ত লেপ আর কম্বলের বিছানা থেকে উঠতো না, ওখানেই পড়ে থাকতো। একটা গাড়ি চলতো না, একটা মার্কেট চলতো না, একটা দোকান চলতো না, একটা ব্যবসা চলতো না, একটা চাষ চলতো না। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষকে উগ্র যৌবন দিয়ে দিল যে তুমি চট করে কাজ সেরে নাও, তোমার মতো আর একটা পুরুষ তৈরি করার কাজটা করে নাও, আবার তুমি ময়দানে গিয়ে নেমে যাও, তুমি যে ডিউটিতে আছো সেই ডিউটি করো। যৌবনকে নিয়ে, জওয়ানিকে নিয়ে দীর্ঘ লম্বা টাইম পুরুষ তুমি দিও না। যদি ওই রকম তুমি জওয়ানিকে নিয়ে সময় দিতে যাও তাহলে পৃথিবীটাও অচল হয়ে যাবে। তাই আমার আল্লাহ পুরুষকে দিল উগ্র যৌবন, পেট্রোলের মতো দপ করে ধরবে, গুপ করে ছেড়ে দেবে, আর মেয়েদেরকে দিল চাপা যৌবন। এই জন্য যারা যৌবনে সিকিউরিটি করবে। তারপরে বিশ্বনবী এই জওয়ান আর জওয়ানি লেরকা লেরকে পুরুষ নারীর ব্যাপারে একটা ফাইসালা টেনে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সাবাতুন ইদিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু ইমামুন আদিলুন শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক ওই যুবতী যে যৌবনকালে নিজেকে আল্লাহর হুকুমের উপরে রেখেছে, ওই যুবক আর যুবতী কিয়ামতের দিনে আল্লাহর রহমতের ছায়াতে বাস করবে। অর্থাৎ আরশের ছায়া বলে আমরা যেটা জানি, ওই ছায়াতে তারা বাস করবে। যৌবন কবার করা যাবে? একবার। দুবার কেউ পাবে? পাবে না। নাম্বার দুই, আল্লাহ রসুল বলছেন সিহাতাকা কাবলা সুকুমিকা, সিহাতাকা কাবলা সুকুমিকা। উম্মত রে, সুস্থ শরীর একবার পাবে, যেদিন তোমাকে মরণ রোগে ধরবে আর ওষুধ পাবে না। লোকে ভাবে হয়তো আমার সুগার ভালো হবে, প্রেসার ভালো হবে, প্যারালাইসিসে ধরেছে। রোগ হলো দুই রকম, একটা নরমাল একটা ডিজিটাল। জ্বর সর্দি হয়েছে, দুদিন পর ভালো হয়ে গেল, এটা নরমাল। কিন্তু বিশ্ব নবী যেটা বলছেন, হঠাৎ আচানক যদি মরে যায় তো আরো খারাপ। কিন্তু কাউকে হয়তো প্রেসার হয়ে গেল, low pressure, high pressure, paralysis, sugar, diabetes, নানা রকম রোগ পৃথিবীতে আল্লাহ দিয়েছেন। আল্লাহ এই রোগগুলো মুমিনদেরকে দিবেন। তার মানে হচ্ছে যখনই মানুষের সাতচল্লিশ বছর বয়স হবে, তখন একটা নতুন ব্যাগ তার কাছে হবে। সেই ব্যাগটার নাম হচ্ছে ওষুধের ব্যাগ, মেডিকেল ব্যাগ। এটা আপনাকে মত পর্যন্ত বইতে হবে। ডাক্তারদের ফর্মুলা, বিজ্ঞানীরা বলছেন সাতচল্লিশ বছর বয়সের পর তোমাকে ব্যাগ কিনতে হবে, যে ব্যাগে তোমার মেডিসিন থাকবে, তোমাকে ওই মেডিসিন সঙ্গে করে বাকি জীবন চলতে হবে। তার মানে নবীজি বলছেন ওই মেডিসিনের ব্যাগটা আসার আগে তুমি নিজেকে সুস্থ শরীর যখন রেখেছো, নিয়ামত মনে করে লাও, দাঁড়িয়ে নামাজ পড়ে লাও, উজু করে লাও, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদ চলে যাও। এমন একটা দিন আসবে উজু করতে পারবে না, তায়াম্মুম করতে হবে, দাঁড়াতে পারবে না, বসে শুয়ে নামাজ পড়তে হবে। এমন একটা দিন আসবে পেশাব পায়খানা ক্লিয়ার করতে গিয়ে আধা ঘন্টা লেগে যাবে। সেই দিনটা আসার আগে বিশ্বনবী বলছেন এখন তুমি দপদপিয়ে হাঁটছো, এখন তুমি আল্লাহকে ডেকে নাও। যদি তুমি এখন আল্লাহকে ডাকো মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত, যেদিন তুমি বিছানায় পড়ে পড়ে বিনা উজুতে তায়াম্মুম করে আল্লাহকে ডাকবে, তো এই জওয়ানি মেজারমেন্ট করে আল্লাহ তোমাকে সওয়াব দেবেন। অতএব এই জায়গাটা নিয়ামত মনে করে লাও, রোগা হওয়ার আগে সুস্থ শরীর এমন একটা নিয়ামত, রোগা হয়ে যাওয়ার আগে।
জি ভাই, আমি নূর মোহাম্মদ চার ঘন্টা বক্তব্য করেছি, খুব মনে আছে স্টেজে এতগুলো লোকের সামনে বলছি। দু চার বছর করেছি প্রথম দিকে, খালি মনে হতো সভাপতি মাইক অন্য জনাকে কেন দিবে, আমাকেই দে। আর এখন এক ঘন্টা হলে খালি শুধাই আর দু মিনিট আর পাঁচ মিনিট কেন মেরে দিয়েছে আল্লাহ, সেই জিনিস মেরে দিয়েছে, সেই জিনিস আমার হাত ছাড়া হয়ে গেছে, সে যুগ চলে গেছে আমার কাছ থেকে। এখন তিপান্ন বছর বয়সে ওষুধের পুটলা নিয়ে বেড়াচ্ছে কেন? আল্লাহ রসুল বলছে তোমার একদিন এই দপদপাকে ঠান্ডা করবে আল্লাহ। তবে এটা একটা বড় নিয়ামত, রোগের প্রাইজ দেবেন আল্লাহ কিয়ামতের মাঠে। আর সব থেকে বড় নিয়ামত তওবা করার সুযোগ হয়, আর মরণ রোগ সঙ্গে থাকলে আল্লাহ গুনাহ মাফ করেন। অনেকগুলো ফায়দা আছে, এই জন্য হাসতে হাসতে এগুলোকে কবুল করে নিতে হবে। দুইটা হলো নাম্বার তিন, গেনা কা কাবলা ফাকারিকা। তিন নম্বরে বিশ্বনবী বলছেন গেনা কা কাবলা ফাকারিকা, উম্মত রে, মাল একদিন তোমার কাছে থাকবে, মাল তোমার পেছনে ছায়ার মতো ঘুরবে, কুত্তার মতো ঘুরবে, সেদিন তুমি মালের মালিক থাকবে। এমন একটা দিন আসবে তুমি নিজেই ফকির হয়ে যাবে, আর মাল তোমার কাছে থাকবে না। যখন মাল তোমার কাছে থাকবে, তোমার পেছনে পেছনে কুত্তার মতো চলবে, তোমার একটা হ্যান্ডেল থাকবে, মাল নামে গাড়ির হ্যান্ডেলটা তোমার হাতে থাকবে, ইচ্ছা করলে গাড়িটাকে মার্কেটে নিয়ে যেতে পারবে, দোকানে ফ্যাক্টরিতে নিয়ে যেতে পারবে, মসজিদে ঢোকাতে পারবে, মাদ্রাসায় ঢোকাতে পারবে। তখন তুমি কিছু করে লাও, তখন তুমি কিছু করে লাও। যেদিন তোমার হাত ছাড়া হয়ে যাবে, মাথা ঠুকলে দ্বিতীয় চান্স পাবে না। কলো তারা কি বলবে? কাদ্দামতু কলু কাদ্দামতু লি হায়াতি। তারা কিয়ামতের মাঠে বলবে, এই আল্লাহ, যখন আমি বেঁচে ছিলাম আর মাল আমার পেছনে কুত্তার মতো হেঁটেছে, তখন আমি কিছু করিনি, মানে ভুল করে দিয়েছি, গাফলতি করেছি, আর এখন কোনো কাজে আসবে না। সবাই কিন্তু ফকির হবে একবার। ফকির কেমন গো? দু রকম ফকির। আমার এখন বিশ কোটি টাকা আছে, আল্লাহ কালকে আমাকে রাস্তার ভিখারি বানিয়ে দিতে পারে, পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? এটা একটা ফকির। আর একটা ফকির কেমন? আমার কাছে বিশ কোটি টাকা আছে, আমার ছিয়ানব্বই বয়স হয়ে গেছে, উজু করছি চারবার, মানে মাথার ইয়াদদাস্ত শেষ হয়ে গেছে, খেয়াল রাখতে পারছি না, কুল্লিটা করলাম কি করলাম না। বহুদেরকে বলছি, খাদিজাকে কি আব্বা রুটি খেলা, নাস্তা করেছি? হ্যাঁ এখনই নাস্তা করে, খেয়াল নাই আমার, নাস্তা করে নিয়েছি, আর হুঁশ নাই। বড় বিজনেসম্যান ছিলাম, কোটি কোটি টাকা ইনকাম করেছি, কিন্তু আর আমার হুঁশ নাই।